বিপদে পড়ে কেউ নিজের সন্তানকে অস্বীকার করলে এর বিধান কি? সন্তান কি মিরাসের হকদার থাকবে? কেউ যদি নিজের সন্তানকে অস্বীকার করে তাহলে সন্তান অস্বীকার হয়ে যাবে না। আমাদের সমাজে ত্যাজ্যপুত্র বলতে যে বিষয়টা রয়েছে, যে সন্তানকে ত্যাগ করা, মূলত ইসলামের দৃষ্টিতে সন্তানকে ত্যাগ করার কোনো সুযোগ নেই, যেমন সুযোগ নেই বাবা মাকে ত্যাগ করা। যত অন্যায় করুক, যত ভুল করুক, যত সমস্যাই হোক না কেন, কোন অবস্থাতেই সন্তান এবং বাবা মা একে অপরকে অস্বীকার করার সুযোগ নেই। যদি অস্বীকার করেও তাতে অস্বীকার হয়ে যাবে না এবং মিরাজ বা পরিত্যক্ত সম্পদ থেকে বঞ্চিত হবে না। কিন্তু যিনি অস্বীকার করছেন তার অস্বীকারটা কতটা যৌক্তিক, সেটা সঠিক কিনা সেটাও বিবেচনা রাখা দরকার। কারণ অনেক সময় দেখা যায় যে একাধিক বিয়ে থাকলে স্ত্রীর অন্য ঘরের সন্তানকেও মানুষ ওই ব্যক্তির সন্তান হিসাবে আখ্যায়িত করে। মূলত অন্য ঘরের সন্তানটা কোনো ব্যক্তির নিজের সন্তান হিসেবে বিবেচিত হয় না। অর্থাৎ কোনো ব্যক্তির একাধিক স্ত্রী থাকলে তার কোনো স্ত্রীর অন্য স্বামী থেকে যে সন্তান, সে সন্তানটা তার সন্তান হিসেবে বিবেচিত হয় না এবং তার সম্পত্তিতে ভাগও কিন্তু সে পায় না। অতএব এরকম সন্তানকে নিজের সন্তান নয় বললে শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা ঠিকই আছে। বাট তবে যদি কেউ নিজের সন্তানকেই অস্বীকার করেন তাহলে সেই অস্বীকার করাটা যেমন গুনাহের কথা, নাজায়েজ কথা, ঠিক তেমনিভাবে এই অস্বীকারের উপরে ভিত্তি করে তার যে পরিত্যক্ত সম্পদ সেটার হকদার সন্তান হবে না, ব্যাপারটা সেরকম কিন্তু না।